আল্লাহ তুমি দয়া কর ফিলিস্তিনবাসীর উপরে, ফেরেশতা দিয়ে সাহায্য কর ওই জায়গার সবারে। আল্লাহ তুমি দয়া কর ফিলিস্তিনবাসীর উপরে, ফেরেশতা দিয়ে সাহায্য কর ওই জায়গার সবারে। আল-আকসা মসজিদে তোমার তরে নামাজে পড়া হয়, সেখানে বাধা তোমার বান্দার ইমানে নাহি সয়। আল-আকসা মসজিদে তোমার তরে নামাজে পড়া হয়, সেখানে বাধা তোমার বান্দার ইমানে নাহি সয়। সেখানে হামলা করে যারা, দাও গো তাদের ধ্বংস করে। আল্লাহ তুমি দয়া করো ফিলিস্তিনবাসীর উপরে, ফেরেশতা দিয়ে সাহায্য কর ওই জায়গার সবারে। আল্লাহ তুমি দয়া কর ফিলিস্তিনবাসীর উপরে, ফেরেশতা দিয়ে সাহায্য কর ওই জায়গার সবারে।